কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা বা পিএমকেভিওয়াই, যার লক্ষ্য ছিল তরুণদের দক্ষ করে তুলে কর্মসংস্থানের পথ খুলে দেওয়া, এবার সেই প্রকল্পের বাস্তবায়ন নিয়ে গুরুতর প্রশ্ন তুলল ক্যাগ। সম্প্রতি ক্যাগের রিপোর্টে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কোথাও সুবিধাপ্রাপকদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর হিসেবে লেখা হয়েছে এক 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 এক, কোথাও আবার এক দুই তিন চার পাঁচ ছয়। এমনকি একাধিক সুবিধাপ্রাপক একই ছবি ও একই ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করেছেন বলেও ধরা পড়েছে। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ এই সময়কালে পিএমকেভিওয়াই প্রকল্পের দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের অংশ নিয়েছিলেন প্রায় ছিয়ানব্বই লক্ষ তরুণ। ক্যাগের রিপোর্ট বলছে, তাদের মধ্যে চুরানব্বই শতাংশেরও বেশি ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ছিল শূন্য। আবার বাহান্ন হাজারের বেশি সুবিধাপ্রাপক মাত্র বারো হাজারের মতো অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করেছেন বারবার। ক্যাগের মতে, এই তথ্যের ভিত্তিতে প্রকৃত সুবিধাপ্রাপকদের পরিচয় যাচাই করা কঠিন। যদিও কেন্দ্রের যুক্তি, আধার লিঙ্কড অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠানো হয়, তাই আলাদা করে ব্যাংক তথ্য জরুরি নয়। তবু বাস্তব চিত্র উদ্বেগজনক। গত বছরের অক্টোবর পর্যন্ত পঁচানব্বই লক্ষের বেশি যোগ্য সুবিধাপ্রাপকের মধ্যে চৌত্রিশ লক্ষেরও বেশি এখনও টাকা পাননি। রিপোর্ট প্রকাশের পর কেন্দ্র দাবি করেছে, এখন প্রকল্প আরও প্রযুক্তি নির্ভর। আধার ভিত্তিক ই কেওয়াইসি, ফেস অথেন্টিকেশন ও জিও ট্যাগিং চালু করে স্বচ্ছতা ও নজরদারি বাড়ানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এত গরমিলের দায় নেবে কে?